নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সাথে আমরা কলকাতা হাইকোর্টে পেয়ে গেছি একজন বিশিষ্ট আইনজীবী সব্যসাচী স্যার। স্যার, CAA এইটা লঞ্চ হয়ে গেছে ইতিমধ্যে, সারা ভারতব্যাপী প্রয়োগ করা হবে। অ্যাকচুয়ালি CAA কি, মানে সাধারণ মানুষ কিন্তু প্রচন্ড মানে কনফিউজ।
আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হবেন না। তিনটে বিষয় আছে। এক হচ্ছে আমাদের নাগরিকত্ব আইন, 1955 সালের নাগরিকত্ব আইন, এটা আমাদের আছে। এই আইনের একটি পরিবর্তন আনা হয়েছে, যেখানে আবেদন করা যাবে যে কোনো নাগরিকত্ব পেতে গেলে কোন ব্যক্তি আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে রাষ্ট্র মনে করেছে, তারা এনেছেন দুটো জিনিস। এক, যে যারা ধর্মীয় সংখ্যাগুরুদের অত্যাচারে অত্যাচারিত বিভিন্ন প্রতিবেশী দেশগুলোতে বা নির্দিষ্ট দেশে, তারা এখানে যদি এসে থাকেন 2015-র 31শে ডিসেম্বরের মধ্যে, তারা নাগরিকত্বের জন্য দরখাস্ত করতে পারবে। নাগরিকত্বের দরখাস্ত করলে কি হয়, আপনার দুটো আইনে যে প্রসিডিং হতে পারে সেই প্রসিডিং গুলো আপনার হবে না যদি আপনি দেশের নাগরিক হন। এক, ফরেনার্স অ্যাক্টের প্রসিডিং হবে না, আর Passport Entry into India Act, সেই আইনের কোনো প্রসিডিং হবে না। এই দুটো আইন, একটা 1924 সালের আইন এবং একটা 1946 সালের আইন, এই দুটো আইনের প্রসিডিং এর এক্সামশন দেওয়া হয়েছে, তা তারা আবেদন করতে পারবেন। আদারওয়াইজ বাকিরা ওই দুটোর এক্সামশন নিয়ে নাগরিকত্ব আবেদন করতে পারবেন না, কারণ তারা কিন্তু যদি এই দুটো এক্সামশন না পান, তারা ভারতবর্ষের ক্ষেত্রে বেআইনিভাবে থাকা ব্যক্তি হিসেবে চিহ্নিত হবেন। আমরা দুটো বিষয় নিয়ে আমাদের বিপদ তার গন্ধ পাচ্ছি। এক, যে এখানে একটা এক্সক্লুশন হয়েছে, নির্দিষ্ট ধর্মের মানুষকে, নির্দিষ্ট কতগুলি দেশকে এক্সক্লুড করে রাখা হয়েছে। নির্দিষ্টভাবে বলতে গেলে যেমনভাবে বাংলাদেশকে সংখ্যালঘু মানুষদেরকে জায়গা করা হয়েছে, যেমনভাবে পাকিস্তানের করা হয়েছে, যেমনভাবে আফগানিস্তানের করা হয়েছে, কিন্তু মিয়ানমারের করা হয়নি, কারণ তাদেরকে তাহলে এখানে রোহিঙ্গা রোহিঙ্গা বলতে সুবিধা হবে বিজেপি, একদম পরিষ্কার কথা। আর দুই, যেটাতে আমরা ভয় পাই যে এইটা করতে গিয়ে এই আইডেন্টিফিকেশনটা একটা বড় অংশের মানুষকে, যাদেরকে নাগরিকত্বহীন, এটা চিহ্নিত করে দেবে। এই চিহ্নিতকরণটা খুব খারাপ হবে। চিহ্নিতকরণটা একটা সেকেন্ড ক্লাস সিটিজেন্স আমাদের দেশে তৈরি করতে পারে, সেটা খুব ভয়াবহ বিষয়। আইনত দেশ থেকে বাইরে কাউকেই বার করতে পারবে না আন্তর্জাতিক আইন অনুযায়ী, এখন সহজে পারবে না। কিন্তু শেষ যে কারণে আমরা চিন্তিত, এই গোটা বিষয়টাই মোদি মমতার রাজনৈতিক বদমাইশির জন্য হচ্ছে। কারণ ওরা বাংলার মানুষকে পলিটিক্যাল ভোট ব্যাংকের গিনিপিগ মনে করেছে, যেমন মোদি মনে করেছে ঠিক তেমনি মমতা মনে করেছে।
স্যার, দিল্লিতে রিসেন্টলি একটা মানে মসজিদের সামনে মুসলিমরা মানে নামাজ পড়ছিলেন, তাদের গায়ে পুলিশের লাঠি মানে মারা হয়েছে এবং সেটা নিয়ে কিন্তু সবাই চুপ, কি বলবেন?
কে চুপ আছে? সবাই চুপ নয় তো, সবাই মমতা চুপ আছে, মমতা চুপ আছে, পরিষ্কার কথা।
মানে সবাই বলতে আর কি শাসক একদমই।
বিজেপির স্টুজ মমতা চুপ আছে, অন্য কেউ নয়।
যে অভিষেককে নিয়ে পুরো চুপ, মানে মমতা।
কে? তো মমতা চুপ থাকবে না, মমতা চোর কথা বলবে কোথা থেকে? কোন মুখে কথা বলবে? চোর কথা বলবে কোন মুখে? কোন মুখে কথা বলবে আগে বলুন তো? অভিষেককে নিয়ে কি কথা বলবে? অভিষেককে ওখান তো দিয়ে এসছে, ওর মোদি ভাইয়ের কাছে দিয়ে এসছে, আবার কি বলবে?
একটা জিনিস প্রচার করে দেওয়া হচ্ছে যে আপনারা এখনো পর্যন্ত মানে সিপিএম এরা এখনো পর্যন্ত প্রার্থী ঘোষণাই করতে পারলো না, সেখানে
কি আর সিপিএম কেন প্রার্থী ঘোষণা করলো? সিপিএম বুঝবে, এটা মমতার থেকে বা বিজেপির থেকে নিতে হবে না। সিপিএম সিপিএমই থাকে, ঠিক সময় করবে, ঠিক সময় প্রার্থী দেবে, ঠিক সময় লড়াই হবে,
এই আসন্ন মানে লোকসভায় কি হবে?
লড়াই হবে, দাঁতে দাঁত চিপে লড়াই হবে।
টিএমসি বিজেপি তার মানে
এক এটা আমরা বলছিলাম এতদিন বিশ্বাস করছিল না, এখন তো পাবলিক যে এখানে জিজ্ঞেস করো না, সাধারণ লোককে জিজ্ঞেস করো টিএমসি আর বিজেপির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, বেশিরভাগ লোক কি বলবে দেখো। আমাকে জিজ্ঞেস করুন, আমি কি সিপিএম এর লোক, আমি তো বলবো এই দুজনের সেটা। এখন জেনারেল 10টা লোককে জিজ্ঞেস করো, বলবে সেটিং। সেটিং না হলে অভিষেক জেলে ঢুকলো না, সেটিং না হলে অভিজিৎ গাঙ্গুলি যে এত মানে জাজমেন্ট দিচ্ছিল, সে গিয়ে বিজেপিটা টপ করে গিয়ে বিজেপিতে ঢুকে গেল।
স্যার এইখানে আমার একটা প্রশ্ন যেটা খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, অভিজিৎ গাঙ্গুলি যে রায়গুলো দিয়ে গেছেন সেই রায়গুলোর উপরে কি কোনো স্টে হবে বা মানে
কিসের জন্য হবে? সুপ্রিম কোর্ট অ্যাফার্ম করে দেওয়ার পর সেই রায়গুলোর উপর স্টে হয়? অভিজিৎ গাঙ্গুলির রায়গুলো নিয়ে তো সুপ্রিম কোর্ট অব্দি ঘুরে এসছে, তো ওই রায়গুলোর সঙ্গে তো এটা সম্পর্ক নেই।
সুপ্রিম কোর্টে চলে, মানে ওগুলো কিছু করা যাবে না যা।
না কেন যাবে সেগুলো? রায় যা আছে থাকবে। ওসব ভাবে তৃণমূল ভাবছে এই গোলা জলে মাছ ধরতে গিয়ে ওইখানে কিছু চোরকে আবার বার করে দেবো, ওটা হবে না। অভিজিৎ গাঙ্গুলি ওই শেষ 7 দিন অ্যাডমিট করেছে, বিজেপির সাথে যোগ রেখেছিল, ওই 7 দিন থেকে ধরা হবে ওর বিজেপির যোগ। পদত্যাগ করেছে, ভালো হয়েছে, বা যেখানে গেছেন সেখানে গিয়ে উনি যা করাবার করবেন। আমি চাইবো উনি বিপুল ভোটে পরাস্ত হোক। প্রথমত একজন মানুষের কমিটমেন্ট, একজন মানুষের যিনি রেজিগনেশন করে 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 এক্সপার্ট হয়ে গেছে, তাকে রাজনীতির কোনো প্রয়োজন হবে না। মানে উনি WBCS officer হিসেবে রিজাইন করেছিলেন, কমপ্লিট করেননি কেরিয়ার, বিচারক হিসেবে কমপ্লিট করলেন না, কালকে পার্লামেন্টারিয়ান হিসেবে যদি নির্বাচিত হন পদত্যাগ করে চলে আসবেন, আবার তমলুক উপনির্বাচন করতে হবে, কি হবে? তাহলে অভিজিৎ গাঙ্গুলিকেও পরাস্ত করতে হবে, দেবাংশু ভট্টাচার্যকেও পরাস্ত করতে হবে, এবং বামপন্থীদের সমর্থিত যিনি প্রার্থী হবেন বা বামপন্থীদের প্রার্থী, তাকে জেতাতে হবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা যে সংবাদটা তুলে ধরার চেষ্টা করছিলাম যে আজকে CAA নিয়ে যেভাবে সর্বভারতব্যাপী একটা প্রচার চালানো হচ্ছে সেই নিয়ে এবং আগামী লোকসভা নির্বাচনে সিপিএম এর স্ট্যান্ড পয়েন্ট কি হবে সেটা নিয়েও কিন্তু সব্যসাচী স্যার একদম পরিষ্কার তার ব্যাখ্যা দিয়ে দিলেন, যদিও খুব কম সময়ের মধ্যে তিনি ব্যাখ্যা দিয়েছেন। দর্শক, আপনারা এই সংবাদ দেখে আপনাদের যা কমেন্টস আছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।